আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। আপোষহীন সংগ্রামের মহান নেতা নেতাজি সুভাষ তোমায় চাই। লাল সালাম।
এবারে কেন্দ্রীয় নেতাজি জয়ন্তী কমিটির সভাপতি কমরেড নরেশ চট্টোপাধ্যায় শ্রদ্ধা জানাবেন।
আপোষহীন সংগ্রামের মহান নেতা নেতাজি সুভাষ তোমায় চাই। লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ।
শ্রদ্ধা জানাবেন ফরওয়ার্ড ব্লকের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক
প্রিয় মানুষের সাথে নেতাজি সংগ্রাম চলছে।
শ্রদ্ধা জানাবেন CPIM এর।
নেতাজির আদর্শে।
আপনারা শুনলেন একটু আগে যে নেতাজি সুভাষচন্দ্র বসু 127তম জন্মদিবসে এখানে সুবোধ স্কোয়ারের ভেতরে অনুষ্ঠান করা গেল না। আর কেন গেল না তা ব্যাখ্যা শুনেছেন। আর যারা এই সুযোগটা কেড়ে নিল, যা শুরু হয়েছিল বহু বছর আগে কমরেড অশোক ঘোষের নেতৃত্বে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপনের মধ্য দিয়ে এখানে অনুষ্ঠান হতো, সেই অধিকার কেড়ে নিল বর্তমান তৃণমূল সরকারের, মানে কি বলবো, নেতৃবৃন্দের দ্বারা। এটা লজ্জার। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি মেকি বামপন্থী ছিলেন না। নেতাজি সুভাষচন্দ্র বসুকে সবাই বলে যে প্যাট্রিয়ট অফ অল প্যাট্রিয়টস, যিনি দেশপ্রেমিকদের বড় দেশপ্রেমিক। তার ক্ষেত্রে এই ধরনের মনোভাব রাজ্য সরকারের পক্ষ থেকে দেখানো এটা লজ্জা, এটা প্রতিবাদ করছি। এবং এই প্রতিবাদের মধ্য দিয়েই শুনেছেন, বক্তব্য এখানে রেখেছেন। আমি একটা কথা বলবো যে তারা কালকে রাম মন্দির যে উদ্বোধন হলো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রাম মন্দির ট্রাস্টের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর পৌরোহিত্যে, সেই দিন তারা সংহতি যাত্রা করলেন। সংহতি যাত্রার কাট আউট এখানেও একটা ফ্লেক্স লাগানো আছে, সংহতি যাত্রা। আমি এই বিষয়ে বলতে চাই, নেতাজি সুভাষচন্দ্র বসু ধর্মের ভিত্তিতে কখনো রাষ্ট্রের কথা ভাবতেন না। তিনি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথাই ভাবতেন। তার আজাদ হিন্দ ফৌজে বাহিনীর মধ্যে সমস্ত ধর্মবিশ্বাসী মানুষের তার স্থান ছিল এবং তারা সেক্টরাল ইনচার্জ ছিলেন। স্বাভাবিকভাবে আজকে যারা গতকাল, এটা আমাদের ভাবতে হবে, আজকে গতকাল যারা সংহতি যাত্রা করলো, তারা কেন করলো? করলো এই জন্য, আমাদের রাজ্য সরকার কম্পিটিটিভ কমিউনালিজমে বিশ্বাস করে, প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। আর প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা বিশ্বাস করার জন্যই যখন রাম মন্দির উদ্ঘাটন হবে তখন ঘোষণা করা হয় রাজ্যের পক্ষ থেকে, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, 3-4 মাসের মধ্যেই আমরা আমাদের রাজ্য সরকারের পয়সায় তৈরি করা দীঘাতে জগন্নাথ মন্দির আমরা উদ্বোধন করব। মানে কি, যেটা আমি বললাম প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, তা না, এই প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা করে কখনো সর্বধর্মের মিলন ঘটানো যায় না। আপনি মুসলমান, আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন, আবার আপনি মন্দিরে প্রার্থনা করতে যাবেন, আবার আপনি গির্জায় গডের কাছে প্রে করতে যাবেন, আবার আপনি গুরুদ্বারায় গ্রন্থ সাহিব পাঠ শুনতে যাবেন। এ কখনো সম্ভব? এর মধ্য দিয়ে সর্বধর্মের মিলন হয়? ধর্ম বিশ্বাস মানুষের ব্যক্তিগত, আর ব্যক্তিগত বিশ্বাসী মানুষকে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়, তার ধর্মকে সম্মান করতে হয়। সম্মান করা মানে সেই ধর্ম পালন করা না, এটা এর মাধ্যমে কখনো হয় না। সর্বধর্মের মিলন কখনো হয় না এর মাধ্যমে, অর্থাৎ সব ধর্ম পালন করার মধ্য দিয়ে। কিন্তু তাই করতে চাইছেন, এটাও কিন্তু এক ধরনের কি বলবো, বুজরুকি। এই বুজরুকি করে কখনো সাম্প্রদায়িক সম্প্রীতির দৃঢ় বন্ধন তৈরি করা যায় না।
ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শকে মান্য করে চলা যায় না। তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ জন্মদিনে, আজকে 127তম জন্মদিনে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে দেশকে ধর্মের ভিত্তিতে ভাগ করার, আরেকবার চক্রান্ত করার যে কৌশল এবং ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে হানাহানি গড়ে তোলার যে চক্রান্ত জাল বিস্তার করার কর্মসূচিতে যারাই যুক্ত আছে তাদের জনগণ থেকে বিচ্ছিন্ন করার কাজে অবশ্যই গণতন্ত্র প্রিয় মানুষের, ধর্মনিরপেক্ষ মানুষের তার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেই ভূমিকা পালন করার জন্য শপথ গ্রহণ করবেন। দেশপ্রেম দিবস পালন হতো আগে। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি দেশপ্রেমিক ছিলেন কি ছিলেন না, এটা দেশপ্রেম দিবস ঘোষণা করে হয় না। দেশের প্রতি তার ভালোবাসা ছিল, দেশের মানুষের প্রতি তার ভালোবাসা ছিল। তাই রাজ্য সরকার অতীতে রাজ্য সরকার দেশপ্রেম দিবস পালন করত। আমরাই বামপন্থী।